হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটা আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসিআই এনিমেল হেলথ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই এনিমেল হেলথ হচ্ছে এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। বাংলাদেশের একটি স্বনামধন্য এবং বৃহত্তম গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে এই aci limited. ACI লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান এসিআই অ্যানিমেল হেলথে নিয়োগটি প্রদান করা হবে সরাসরি সাক্ষাৎকারে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি এসিআই অ্যানিমেল হেলথের নিয়োগ নিয়ে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই অ্যানিমেল হেলথের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে মার্কেটিং অফিসার। মার্কেটিং অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। এসিআই অ্যানিমেল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মার্কেটিং অফিসার পদে প্রধান দায়িত্বসমূহ হচ্ছে এলাকা ভিত্তিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি ও ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন করা। মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ কমপক্ষে স্নাতক পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর, মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। মার্কেটিং অফিসার পদটিতে বেতন ভাতা ও সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে নির্দিষ্ট মাসিক বেতন দেওয়া হবে, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা সুবিধা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকার হবে দেশের 5টি জেলায়। তো চলুন বিস্তারিত জেনে আসি। সাক্ষাৎকারের স্থান সমূহ হচ্ছে এসিআই সেন্টার 245 তেজগাঁও শিল্প এলাকা, Dhaka, ACI depot Moulvibazar road, Yusufpur, Sreemangal, ACI depot Wahab mansion C22 road 2 hill view আবাসিক, Ruby gate, Chattogram, ACI depot Mahiganj Satmatha China cinema hall, Rangpur, ACI depot plot number 1 sector 10 housing estate, Shekhhati, Babbatala, Dhaka road, Jessore. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই 5টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী 27শে এপ্রিল 2024 তারিখ শনিবার সকাল 9টা 30 মিনিটে। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত যে কোনো স্থানে আপনাদের যে স্থানটি সুবিধাজনক বলে মনে হবে সেই স্থানে গিয়ে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হলো। সরাসরি সাক্ষাৎকারে এই চাকরিটি পেতে পারেন শুধুমাত্র স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলের যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।